আল্লাহ রসুল সাল্লাম বিভিন্ন জানিয়েছেন যে আপনারা যে বাড়ি থেকে বেরিয়েছেন এখানে এসেছেন যত সময় এখানে থেকেছেন পুরো সময়টা আল্লাহ রাস্তায় জিহাদের সবাব আপনার আমুল নামায় লেখা হতে থাকবে আল্লাহর যত সৃষ্টি আছে পানির মাছ পাখি সবাই আপনাদের জন্য দোয়া করতে থাকবে আর যদি উদ্দেশ্য অন্য কিছু হয় তাহলে সেটা ভিন্ন কথা আমরা সকলেই ওয়াজ মাহফিলে যাই বিশেষ করে আপনারা দিনদার মানুষ দিনের চেতনা নিয়েই যান দু একটা কথা কিন্তু কি কথা বলবো কোন কথাটা বেশি দরকার আমরা যখন আমাদের দৃষ্টি দিয়ে দেখব তখন আমার কাছে মনে হবে এটা বেশি গুরুত্ব আপনার কাছে মনে হবে ওইটা বেশি গুরুত্ব আর যখন আল্লাহ তালা এবং তার রসুল সাল্লাহ সাল্লামের গুরুত্ব দিয়ে দেখব তখন আর মতভেদের সুযোগ থাকবে না কথা কি বুঝতে পারছেন আমরা আসুন্না ট্রাস্ট সুন্না নামটার অর্থ হলো যে আমরা রসুল্লাহ সাল্লাহ আসলাম যেভাবে যেটাকে যা গুরুত্ব দিয়েছেন সেইভাবে আমরা চলার চেষ্টা করব। সুন্নতের অনেক বিষয় আছে আপনারা অনেক বিষয় জানেন অনেক বিষয় শেখবেন সুন্নাত হলো আমাদের গলার বেঁচে থাকার অবলম্বন একটা গরু বা ছাগল যদি রশি দিয়ে বেঁধে মালিক দেয় গরু ছাগল যতই গুরু হারাতে পারে না ঠিক না কথাকে বুঝতে পারছেন কিন্তু যদি ওর গলায় রশিটা থেকে মাঠে চড়তে থাকে তাহলে এক সময় হারিয়ে যাওয়ার ভয় থাকে আপনার কথাটা বুঝতে পারছেন মানুষের আল্লাহর পথে চলার জন্য দুটো জিনিস তাকে বিপদগামী করে হলো আবেগ আর একটু হলো শয়তান ভালো আবেগেও কিন্তু মানুষ খারাপ হয়ে যায় আর শয়তান তো আছে আল্লাহর পথে চলার জন্য যতক্ষণ আমরা শূন্যতে রশিটাকে গলায় রাখব। যত দূরেই যাই আমরা কাছেই থাকবো ঘুড়ি যখন উড়তে থাকে লাটায়ের সুতার সাথে বন্ধন থাকে তখন ওই ঘুড়ি কিন্তু হারাই না কথা কি বুঝতে পারছেন আপনারা কিন্তু যখন লাটাই থেকে ছিঁড়ে যায় তখন কি হয় তখন ওটা আস্তে আস্তে গত্তা গুত্তা খেতে খেতে হারিয়ে যায় আপনারা কি বুঝতে পারছেন কথাটা সুন্নত হলো আল্লাহর পথে চলার আমাদের উজ্জ্বল পথ আলোকিত পথ আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলছেন তারাক তুকুম আল আল বে দ লাইলোহা কানাহারিহা লা আজিব ওয়ানহা ইল্লাহ আলিক সোনান এব্রেমাজা অন্যান্য গ্রন্থের সহিহাদিসে রসলুল্লাহ সোশন বলছেন তোমাদেরকে আমি আলোকিত রাজপথে রেখে গেলাম আমি চলে যাচ্ছি কিন্তু তোমাদেরকে অন্ধকারে রেখে যাচ্ছি না আলোকিত রাজপথে রেখে যাচ্ছি সেই রাজপথটা কী রসুল উল্লাহ সোশান পথ যে রাজপথে রাত এবং দিন সমান আলো থাকে আনহা শুধুমাত্র যার ধ্বংস হওয়ার শখ সেই শুধু ডানে বেয়ে যায় আর যার বাঁচার ইচ্ছা সে নবীর পিছে পিছিয়ে চলতে থাকে তা আমরা সবাই দাবি করি নবীজির সুন্নত এবং যারা যত বেশি ভুল পথে যেতে চান তারা তত বেশি সুন্নত দেখানোর চেষ্টা করেন যেমন পাগড়ি একটা সুন্নত টুপি একটা সুন্নত রুমাল একটা সুন্নত একজন দেখবেন পাগড়ি টুপি টুপুর পাগড়ি পাগড়ি রুমাল তিনটে চারটে পরেছেন জামা লুঙ্গির উপরে পায়জামা পায়জামার উপরে লুঙি লুঙ্গির উপরে জামা অনেক সুন্নত তিনি পালন করেছেন আমরা হয়তো তার এই ব্যাহ্যিক সুন্নত দেখে মোহিত হয়ে যাব কিন্তু বিষয় হল রাসুল্লাহ সাল্লাম কি আমাদের শুধু কাপড় চুপড়ের সুন্নত শেখাতে আসছিলেন না আর কিছু শেখাতে আসছিলেন হ্যাঁ বরং উল্টো কাপড় চুপুর রসুল্লাহাম তো বিশ্ব নবী আমেরিকার নবী আইসল্যান্ডের নবী গ্রিনল্যান্ডের নবী জাপানের নবী এই জন্য খাওয়া দাওয়া পোশাক আশাক পানাহার জাগতিক কাজ বাড়ি ঘর চাষবাস এগুলোর ব্যাপারে অনেক স্বাধীনতা রয়েছে কিন্তু যেখানে কোনো স্বাধীনতা নেই সেটা হলো এবাদার এবং আখলাক এখন আমরা অনেক সময় সুন্নতের নামেও প্রতারিত হই ব্যাহ্যিক অনেক বিষয়কে যেগুলো সুন্নত তবে গুরুত্বগত পার্থক্য আছে কোন সুন্নাতকে রসলাম কতটুকু গুরুত্ব দিয়েছেন কোন সুন্নাতের গুরুত্ব কতটুকু এটা কোথা থেকে শিখতে হবে এটাও রসল্লা সাসাম থেকেই শিখতে হবে কথা কি বুঝতে পারছেন যেমন মনে করেন পানাহার আমরা খাওয়া দাওয়া করি না খাওয়া দাওয়া করি তো খাওয়া দাওয়া একটা দুনিয়া বিকাশ জাগতিক কাজ মহামেলা কি করে বুঝলাম এটা মহামেলা যে কাজ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক আস্তিক সবাই করে আল্লাহ বিশ্বাস করলেও করে না করলেও করে জীবনের প্রয়োজনে করে এটাকে বলা হয় জাগতিক কাজ কথা বুঝতে পেরেছেন আর যে কাজ শুধু বিশ্বাসই করে অর্থাৎ যার বিশ্বাস আছে এই কাজটা করলে আল্লাহ খুশি হবে সেই করে যার বিশ্বাস নেই সে করে না আবার প্রত্যেকে তার বিশ্বাস অনুযায়ী করে এক এক ধর্মে এক এক রকম করে ওইটিকে বলা হয় তাহলে খাওয়া দাওয়াটা কোন হ্যাঁ জাগতিক কথা বলছেন না কেন আমি তো মাস্টার মানুষ রসলাসমের ওয়াজেরও শুননত আছে নাকি ওয়াজ তিনি করতেন না করতেন তো ওয়াজেরও শূন্যত আছে ওয়াজের একটা বড় শূন্যত হলো প্রশ্ন করা রসুলাম যখনই ওয়াজ করতেন প্রশ্ন করতেন একটা কথা বলতেন না এবং এটা মনোবিজ্ঞানের একমত যে এটার মাধ্যমে বরং মানুষ ভালো বোঝে প্রশ্ন করা উত্তর দেওয়া বিভিন্ন রকম উত্তর রসুল্লাহ সালাম দিতেন যেমন রসুল্লাহ বলছেন আতা দ্রুণ তোমরা কি জানো কি কি সাহেবেরা উত্তর দিলেন আল্লাহ ওয়া রাসুল ওয়া আলহাম আল্লাহ মমতা ভালো জানে এটা একটা প্রশ্ন অন্য জায়গায় প্রশ্ন করছেন আত্মাদ্রু না মানে লুফলেস তোমরা কি জানো যে ফকির মিশকিন কে সাবের উত্তর দিলেন আল্লুফসুনফ ই না মাল্লাই সালম দিন দিন আর ওলা যার কোনো টাকা নেই পয়সা নেই সেই তো গরিব সাবের উত্তর দিলেন তাহলে কখনও তারা উত্তর দিয়েছেন কখনো বলেছেন আমরা জানি না ওদের আপনি জানেন কিন্তু প্রশ্ন উত্তর করা এবং উত্তর দেওয়া এটা কিন্তু ওয়াজের একটা সুন্নত কথা ঠিক বুঝতে পেরেছেন কাজেই আমরা প্রশ্ন যে যেভাবে পারি রেসপন্স করব বাকি আমরা আলোচনা করব ইনশা আল্লাহ তাহলে আমরা প্রথম বিষয় বুঝলাম যে পানাহার খাওয়া দাওয়া একটা জাগতিক কাজ ঠিক না জাগতিক কাজের ক্ষেত্রে ইসলামের মূলনীতি হলো রসুল আসলাম বারবার বলেছেন সেটা হলো রসনুল্লাহ শহরসাম যেটা নিষেধ করেননি ওটা জায়জ উনি করেছেন অথবা করেননি এটা ফ্যাক্টর না যতক্ষণ নিষেধ না করবেন ততক্ষণ সেটা জায়েজ করলে আপনি কোনো গোনা হবে না না করলেও গোনা হবে না তবে রসনুল্লাহ সাল্লাম যেটুকু করেছেন ওইটুকু সুন্নাত সুন্নতে স্বাব আছে যেমন আমরা ভাত খাই রসন উল্লাহ আসলাম কখনো ভাত খাননি তাহলে ভাত খাওয়া কি নাযায়জ হবে না তবে রসুল্লাহ সাল্লামের মতো যদি খেতে পারে উনি যেটা খাতেন তাহলে সুন্নত হবে সব তবে রসুল্লাহ সাল্লামের সুন্নতের ভিতরে আবার প্রায়োরিটি আছে গুরুত্ব আছে রসুল্লাহ সাল্লাম দস্তর খানে খেয়েছেন কোনো তাকিদ দেননি কথা কি বুঝতে পারছেন কিন্তু রসুল্লাহ সাল্লাম কম খেতে তাকিদ দিয়েছেন তাহলে জোরালো সুন্নত কোনটে আমরা কোনটাকে গুরুত্ব দিই হ্যাঁ তো ভাইরা আসলে আসন্নাথ ট্রাস্টের সকল চেতনার মূল বিষয় হল রসুল্লাহ রসুলামের সুন্নতটাকে ভালো করে বোঝা আর কিছু না এক্ষেত্রে আমার আপনার কোনো মূল্য নেই এখানে একমাত্র মূল্য মোহাম্মদ রসুল্লাহাম আর সুন্নত বোঝার ক্ষেত্রে আমাদের মডেল সাহবাইকের অঙ্গন অনেক সময় সমাজে অনেক সুন্নত প্রচলিত থাকে না এটা সমাজের অপরাধ না আলেমদের অপরাধ না কিন্তু এটা নিয়ে গবেষণায় বাধা দেওয়া এটা বুঝি এরপর আর একটা সুন্নত এরপরে কেন এই ভূমিকা করলাম এটা আমি ইনশাআল্লাহ তাহলে পানাহারের ক্ষেত্রে অনেক সুন্নত আছে রসল সাল আলী আসসালাম পানাহার করেছেন যেভাবে যেটুকু করেছেন সবই শূন্য কেউ যদি নবীজির মহব্বতে তার এত্তেবা করে সব পাবে না করলে গুনা নেই কিন্তু যেটার তিনি যতটুকু গুরুত্ব দিতেন সেটা গুরুত্বপূর্ণ রসুল্লাহ সাল্লাম কম খাওয়ার গুরুত্ব দিয়েছেন বিভিন্নভাবে নিজে সবসময় কম খেতেন মা সাবে আর রসুল্লাহ সাল আলিয়াল্লাম কত্তু ইল্লা আল্লাহ রসুলাম কখনো পেট পুরে খেতেন না শুধু মেহমানদারি থাকলে মেহমানরা দস্তরখানে থাকলে খাওয়ার জায়গায় মেহমান থাকলে সেটা ব্যতিক্রম তাছাড়া কখনো পেট পুরে খেতেন না কথাকে বুঝতে পেরেছেন আল্লাহ রসুল সাল্লাম বলছেন আমরা জানি সবাই হাদিসটার অর্থ তিন ভাগের এক ভাগ খেতে হয় জানেন না আমার মতো এক হুজুর ওয়াশ করেছে তিন ভাগের এক ভাগ খাওয়ার যখন দস্তরখানে বসছে তখন অনেক খাচ্ছেন তখন যিনি পাশে আছে একজন বলছে হুজুর আপনি বললেন তিন ভাগের এক ভাগ খাইতে হবে সে বোঝে তুমি বোঝা কি করে তিন ভাগের এক ভাগ খাওয়াটাকে আমরা মনে করি এটা নিয়ম না এটা নিয়ম না এটা হলো যদি বেশি চাও হাদিসটা কি আল্লাহ রসুল সররাসলাম বলছেন মা মালা ইবনু আ দ মা বে আ আন কাত্তু সার রম বেমবত্নী ইবনু আদম আদম সন্তান যত থুলে ভরেছে পেটেরছে খারাপ ফলে আর নেই বেহাস বিম রে ইনে লোকাই মাত ইউকুম না সুলবা একজন মানুষের জন্য এইটুকু খাওয়ায় যথেষ্ট যাতে তার সুস্থ থাকার পুষ্টি রক্ষা করে যদি কেউ বেশি খেতে চাই খেয়াল করেন তাহলে তিন ভাগ করবে কথা বুঝতে পেরেছেন স্বাভাবিক কি খাবে যেটা তোমার পুষ্টি রক্ষা করবে সুস্থ রাখবে আর যদি বেশি খেতে চাও তাহলে পেটটাকে তিন ভাগ করে এক ভাগ খাদ্য দেবে আর এক ভাগ পানির জন্য রাখবে আর এক ভাগ বাতাসের জন্য রাখবে এটা হচ্ছে বেশি এটা নিয়ম না নিয়ম হলো আরেকটু কম যেটা তোমার পুষ্টি রক্ষা করবে তাহলে আমরা বুঝলাম আমরা এই একটা ব্যাপারেও প্রথম কথা হলো পানাহারটা আমরা খাইতে বসার সময় কিভাবে বসতে হবে এটা নিয়ে কিন্তু সুন্নত খুঁজি ঠিক না জিকিরে বসার সময় কিভাবে বসতে হবে এটা নিয়ে কিন্তু সুন্নত খুঁজি না হুজুর খুঁজি তাহলে রসুল্লাহাম খাওয়া শেখানোর জন্য আসছিলেন আর জেকের শেখানোর পদ্ধতিটা হুজুরদের উপরে ছেড়ে দিয়ে গেছিলেন এটাই তো না রসুল্লাহাম জিকের শিখাতেই আসছিলেন এবাদত শিখাতে এসেছিলেন আখলাক শিখাতে এসেছিলেন পাশাপাশি তিনি এই দুনিয়াবি কাজগুলো করেছেন এবং আমাদের জন্য মডেলও রেখে গেছেন যেটা গুরুত্ব দিয়েছেন আমাদের সেগুলো গুরুত্ব দেওয়া উচিত কিন্তু আমরা সুন্নত নামে অনেক সময় প্রতারিত হই যে সুন্নত মানে এই কুটিনাটি বিষয়গুলো বাকি ফরজ অজেব্যতাই সুন্নত না বিষয়টা কিন্তু তা না সুন্নতের দুটো অর্থ একটা হলো আমরা যেটা বলি ফরোজ অজেব সুন্নত আরেকটা হল হলো সুন্নত মানে রসল্লা সাল্লামের সমস্ত কর্ম ফরজটাকে ফরজ হিসেবে পালন করাই সুন্নত সুন্নতটাকে সুন্নত হিসেবে পালন করাই সুন্নত নফলটাকে নফল হিসেবে পালন করাই সুন্নত প্রতিটি এবাদত রসুল্লাহ সাল্লামের পদ্ধতিতে করাটাই সুন্নত আমরা অনেক সময় মনে করি ফরজ এবাদত করি আল্লাহকে খুশি করতে আর সুন্নত করি নবীকে খুশি করতে এটা কিন্তু খুবই ভুল ধারণা ফরজ এবাদত কাকে খুশি করতে করি আর সুন্নত সব এবাদত কার জন্য আর ফরজটা যে ফরজ এটাকে শিখিয়েছেন রসুল্লাহ সুন্নতটা যে সুন্নত এটা কার কাছ থেকে শিখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তে কাজেই ফরজ ওয়াজব সুন্নাত নফল হালাল হারাম সবকিছু পালন অথবা বর্জন করব কাকে খুশি করতে একমাত্র আল্লাহকে সবকিছু পালন অথবা বর্জন করব কার তরিকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তরিকায় এই যদি আমরা বুঝি তাহলে পুরো কুরআন এবং পুরো হাদিস সবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নতের মডেল ইসলামের কোনটাকে আমরা গুরুত্ব বেশি দেব কোনটাকে গুরুত্ব কম দেব কোনটাই ছাড় দেব আর কোনটাই দেব না কোনটাই মতভেদ সত্ত্বেও পাশাপাশি চলব আর কোনটাই মতভেদ হলে পৃথক হয়ে যাব এই মানদণ্ডটা কোরআন এবং সন্না থেকে শিখতে হবে আমরা বর্তমানে বাংলাদেশের মুসলমান বিভিন্নমুখী সমস্যার ভিতরে রয়েছি আগেও ছিল এখনো আছি তার একটা বড় সমস্যা হলো আমরা ছোট ছোট বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিয়ে বড় বিষয়গুলোকে ছেড়ে দিয়েছি আমরা যত ওয়াজ মাহফিল আমরা করি আমি অনেক ওয়াজ মাহফিল আজকে চোদ্দ পনেরো ষোলো বছর ধরে করছি মাহফিলে গেলে আবদার আসে হুজুর মিলাদের বিরুদ্ধে কিছু বলতে হবে কারণ আমার বইয়ে মিলাদের বিরুদ্ধে আছে অথবা হুজুর মোনাদাত একটু কথা বলবেন কারণ আমার বই যারা তা চাই যে আমরা মোনাদাতের কথা কিছু বলি কিন্তু বই লেখা আর ওয়াজ করা কিন্তু এক না আমি মোনাজাত দলবদ্ধ করি না না করাটাকেই সুন্নত মনে করি কিন্তু কখনোই মনে করি না যে একটা সাধারণ মানুষ কিছুই বলে না দলবদ্ধ মনাদাত করেছে আমি তার জন্য আল্লাহ জিম্মাদারি দিয়েছে এটা কখনোই মনে করি না আমার ওয়াজ অর্ধেকের বেশি মানুষ আমি কি নামাজের কথা বলবো না কথা বলেন আপনারা সুন্নত কি বলে আমার মাহফিলের অর্ধেক মানুষ পর্দা জানেন না আমি কি পর্দার কথা বলবো না পাগড়ির কথা বলবো আমার মা